Mesh nebulizer. এটি ছোট এবং সহজে বহনযোগ্য, একেবারে শব্দহীন এবং আরামদায়ক। অপারেটিং স্টেপসমূহ খুবই সহজ। প্রথমে ঔষধ অপসারণ কাপ কাভারটি সরিয়ে ফেলুন। তারপর ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী ঔষধ ঢালুন। এর ঔষধ ধারণ ক্ষমতা সর্বোচ্চ 8 মিলি এবং সর্বনিম্ন 0.5 মিলি। এরপর মাস্কটি ইনস্টল করুন। এটি দুইভাবে চালানো যায়। আপনি দুটি AA alkaline battery অথবা USB Type-C ইন্টারফেসে চালাতে পারবেন। মেশ নেবুলাইজারটির সূক্ষ্ম কণার হার মিনিটে 0.2 মিলি এর সর্বনিম্ন। এর তিনটি গিয়ার রয়েছে। গিয়ারের স্প্রে রেট 0.22 মিলি, 0.25 মিলি এবং 0.28 মিলি। এর কার্যকরী ভয়েস 50 ডেসিবেলের কম। নেবুলাইজারটির সাথে আছে তিনটি মাস্ক, প্রাপ্তবয়স্কদের জন্য মাস্ক, বাচ্চাদের জন্য মাস্ক এবং মাস্ক মাউথপিস। মেশিনটিতে আছে অটোমেটিক ক্লিনিং ফাংশন, তাই এটি পরিষ্কার করা এবং পরিষ্কার রাখা খুবই সহজ। প্রতিবার ব্যবহারের পর অবশ্যই মেশিনটি পরিষ্কার রাখুন।